আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার গবেষণা মাঠে। আপনারা দেখছেন যে পার্টনার প্রকল্পের মাধ্যমে এখানে বিভিন্ন শাকসবজির প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিডার সিড প্রোডাকশন, এটা হলো আমরা যে জালি কুমড়া বলি বা চাল কুমড়া বলা হয় আমাদের বাংলাদেশে। তা চলুন একটু ভিতরে দেখে আসি। তো দর্শক, জালি কুমড়াকে আঁশ গার্ড বলা হয়। আপনারা জানেন যে মোরব্বা তৈরির জন্য এই জালি কুমড়া অত্যন্ত কার্যকরী একটি ফসল। তাছাড়া জালি কুমড়া আপনার বিভিন্ন মাছ দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়। এই সবজিটি বাংলাদেশের জনগণের কাছে খুবই প্রিয় একটি সবজি। এটি খেতে খুবই সুস্বাদু। তো দেখেন যে খুব আশার বিষয় হলো যে প্রচুর পরিমাণ এখানে ফলন হয়েছে। দেখেন পুরো জমিতেই কি পরিমাণ ফলন। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় কুমিল্লার গবেষণা মাঠে। দেখুন এক জায়গায়, ঠিক একই জায়গায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ধরে আছে একই জায়গায়। চমৎকার। মোরব্বা তৈরির জন্য সর্বোৎকৃষ্ট মানের সবজি এটি। এটা আমাদের বিভিন্ন খাবারের মধ্যে, বিশেষ করে বিশেষ করে বিভিন্ন যে ব্রেডের মধ্যে দেওয়া হয় এবং অনেক উন্নত মানের কেকের মধ্যেও এই জালি কুমড়ার মোরব্বা বানিয়ে দেওয়া হয়, যেটি আমাদের ছোট্ট সোনামণিদের কাছে খুবই প্রিয় একটি খাবার। ছোট্টমণি সোনামণিদের কাছে এটি খুবই প্রিয় খাবার।